চৌত্রিশ নম্বর গল্প, Choturdoshir Chand. লিখেছেন Pulak Bandyopadhyay. স্বপ্ন দেখছিল হিমাংশু, ডক্টর হিমাংশু ঘোষ। হিমালয় পার হয়ে চলেছে। বরফ আর বরফ। বরফ বাঁধানো রাজপথে পায়ের দড়ির জুতোটা ছিঁড়ে যাচ্ছে। এরপর কি হবে জানা নেই। জানা নেই আরও কত শীতের তীব্রতা আসবে, আরও কত পথ পার হয়ে যেতে হবে। হঠাৎ বরফের ঝড় এলো। প্রকাণ্ড ওভারকোটটা সর্বাঙ্গে বরফের টুকরো জমতে লাগল। শরীরের ওজন যেন ওর বেড়ে গেছে। হু হু ঝড়ের ঝাপটা নিয়ে আসছে বরফের তুলো। মাথার টুপিটাও কখন ভরে গেল। আর শরীর চলে না। শ্রান্ত, ক্লান্ত, অবসন্ন হিমাংশুর শক্তি যেন শেষ হয়ে আসছে। পাহাড়ের বরফ বাঁধানো পথটা একপাশে বাঁক নিয়েছে। বাঁকের ওধারেই লুকিয়ে আছে একটা নরখাদক তুষার মানব। শিকারী কুকুরের মতো ঘ্রাণ শক্তিতে বুঝতে পেরেছে শিকার সম্মুখে। হিমাংশু আপন মনে চলেছে। জানে না সামনেই মৃত্যু তার জন্য ওত পেতে অপেক্ষা করছে। তুষার মানব উঠে দাঁড়িয়েছে। হাতের নখগুলো ঘষে নিয়েছে পাথরে। আর কয়েক মুহূর্ত বাকি। এখনও হিমাংশু জানে না তুষার মানবের অস্তিত্ব। তুষার মানব নিজেকে প্রস্তুত করে নিল। আর বোধহয় দু মুহূর্ত, আর এক মুহূর্ত, আর সুতীব্র ঘণ্টাধ্বনির মতো প্রবল হুঙ্কার দিল তুষার মানব। চিৎকার করতে যাচ্ছিল হিমাংশু, পারল না। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, সর্বাঙ্গ ঘামে ভিজে। পৌষ মাসের দুর্দান্ত শীতে এত ঘাম সত্যিই আশ্চর্যের। ভারী লেপটা সরিয়ে হিমাংশু মুহূর্তে উঠে বসল। দু চোখ কচলে নিয়ে শিয়রের টেবিলে রক্ষিত টেলিফোনটা ধরল। পরিচিত কণ্ঠ শোনা গেল। হ্যালো, কে? হিমাংশু নাকি? হ্যাঁ, ডক্টর ঘোষ কথা বলছি। কে, বিক্রম কাকা? আমি এইমাত্র একটা দুঃস্বপ্ন দেখলাম। আপনিও স্বপ্ন দেখেছেন নিশ্চয়? হ্যাঁ, ঠিক সেই সত্যিকারের স্বপ্নটাই। তুমি ব্লাড প্রেশার যন্ত্রটা নিয়ে এসো, আমার শরীর কেমন করছে। বিক্রম রায় হাঁপাতে লাগলেন। এখনই যাচ্ছি। উঠতে হলো হিমাংশুকে। উহ, বন্ধুর জন্ম।
Sample complete. Ready to continue?